আজকে আজকে আমার এই অনুষ্ঠান আমার শুধুমাত্র ইউটিউব চ্যানেলের যে ভিউয়ার্সরা নিয়মিত আমার সঙ্গে থাকেন, যারা আমার ক্লায়েন্টস, যারা আমাকে খুব ভালোবাসেন, আমার বন্ধু স্থানীয়, তারা ভালোবাসেন আমার কর্মের গুণে, তাদের জন্য আমি আজকে একটা বিশেষ অনুষ্ঠান উপস্থাপন করছি যা খুব দরকার। বন্ধুরা, আপনারা দেখেছেন আমি এর আগে বিভিন্ন নির্বাচনের ফলাফল নিয়ে যেমন অ্যানালাইসিস করে বলেছিলাম আপনাদের, ঠিক সেরকমই আমি আপনাদের বলেছিলাম যে কি কি প্রাকৃতিক দুর্যোগ বা কি পরিস্থিতি, কি রাজনৈতিক অবস্থা আসতে চলেছে, এই বিষয়ে আপনাদের আমি কিন্তু অবগত করেছিলাম। এবং আপনারা দেখেছেন যে ভূমিকম্প থেকে আরম্ভ করে প্রাকৃতিক দুর্যোগ, তুষারপাত, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থা এবং কোনো জায়গায় রাজনৈতিক কচকচানির বিষয়, সেগুলো কিন্তু ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। দু হাজার পঁচিশ সালের কথা কিন্তু গত দু বছর আগে থেকে আপনাদের সতর্ক করে আসছিলাম। খুব মন দিয়ে শুনবেন, আজকের অনুষ্ঠানটা আপনাদের জন্য খুব জরুরি। বিভিন্ন ইউটিউব চ্যানেলে তো প্রচন্ড পরিমাণে এই চন্দ্রগ্রহণ সম্বন্ধে বলবে, আমি কিন্তু একটু অন্য আঙ্গিকে আপনাদের বলবো। সহজ সরল রাস্তায় একটু হাঁটছি না, শুধু বুঝাবো সহজভাবে, জ্যোতিষশাস্ত্র ভাবে নয়। দেখুন, এই যে চন্দ্রগ্রহণ, এই চন্দ্রগ্রহণ তো এর আগেও অনেকবার হয়েছে, কিন্তু এবারে চন্দ্রগ্রহণের প্রেক্ষাপট, নক্ষত্রগত অবস্থান, গ্রহগত অবস্থান, গ্রহগত সংযোগ, বিভিন্ন গ্রহের চলন, অর্থাৎ তাদের ঘর পরিবর্তন, এগুলো বিভিন্ন জিনিস নিয়ে একটা আলাদা রকম পরিবেশ বা অনন্য একটা অবস্থানের মধ্যে দিয়ে এটাকে হতে চলেছে। ফলে এর প্রভাব কিন্তু আর পাঁচটা চন্দ্রগ্রহণের সঙ্গে মিলিয়ে দেখবেন না। চন্দ্রগ্রহণের ফলে কি হয়? চন্দ্রগ্রহণের প্রভাবটা মূলত পড়ে সাধারণ মানুষের বুকে, মনে, মস্তিষ্কে, এরকম জায়গায়। আর সূর্যগ্রহণ, এই সূর্যগ্রহণের প্রভাব পড়ে কিন্তু কোনো একটি অঙ্গরাজ্য বা রাজ্য বা দেশ যাই বলে না কেন, তার যে প্রধান, তার প্রধানের উপর, তার মতিগতি, তার মত পরিবর্তন, বিভিন্ন ব্যবস্থা, এইগুলোর উপরে কিন্তু এই চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের প্রভাব আমি আপনাদের বোঝাতে সাহায্য করলাম। চন্দ্রগ্রহণের প্রভাব সাধারণত গ্রহণ হওয়ার পরে তিরিশ দিন থাকে, আমরা কিন্তু এইটার ক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে ষাট দিন আমরা পাবো। কেন পাবো? আপনাদের একটু আগেই বললাম যে অ্যাস্ট্রোলজিক্যাল ক্ষেত্রে অত কিছু বোঝাতে যাব না, কারণ হচ্ছে আমরা অ্যাস্ট্রোলজি ক্লাস করতে বসিনি। আপনারা আমার সাধারণ দর্শক এটা ভেবে নিয়েই আমি বলবো, যারা খুব ভালো আছেন অবশ্যই তারা জানবেন, কিন্তু সকলের জন্য বলবো। এই যে চন্দ্রগ্রহণ হবে, এই যে চন্দ্রগ্রহণ, এই চন্দ্রগ্রহণটা মেনলি হচ্ছে আমি পাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে আমেরিকায় পাচ্ছি আমরা, পশ্চিম ইউরোপ, আফ্রিকার পশ্চিম অংশ, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, মেনলি এর মধ্যে ইসের মধ্যে পড়ে গেছে আপনার ওই অস্ট্রেলিয়া পড়ে যাচ্ছে এর মধ্যে। যাই হোক, এই অংশগুলোতে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আছে এবং এর বাদে অন্যান্য অংশে আংশিক অথবা কোনো কোনো ক্ষেত্রে চন্দ্রগ্রহণ হবেই না, অদৃশ্য। প্রশ্নটা আসছে কিন্তু এখানে যে চন্দ্রগ্রহণ যদি আমাদের ভারতবর্ষে অদৃশ্য হয় তাহলে এ নিয়ে আমরা এত আলোচনা করব কেন? প্রভাব তাহলে পড়বে না? না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। প্রভাব অবশ্যই পড়বে। যেখানে যেখানে পূর্ণ চন্দ্রগ্রাস গ্রহণ দেখা যাবে সেসব জায়গা থেকে তো প্রচুর পরিমাণে তার প্রভাব পড়বে, প্রায় সম্পূর্ণতই। আর যেখানে যেখানে দেখা যাচ্ছে না সেখানে অংশত অংশত পড়বে। এবার এই চন্দ্রগ্রহণের ফলে কি অসুবিধা হতে পারে বা সুবিধা হতে পারে সেগুলোকে নিয়ে আলোচনা করব। দেখুন, আমি বিভিন্ন দেশের সঙ্গে ভারতবর্ষের পূর্বাঞ্চল সহ আরো কয়েকটা বিক্ষিপ্ত অঞ্চলে জনরসের একটা কিন্তু জায়গা পাচ্ছি, মণিপুরের বিশেষ করে জায়গা থেকে আরম্ভ করে, এবং অনেক সময় দেখা যাবে যে এই সম্প্রদায়গত সংঘাত কিন্তু এর মধ্যে আমি পাচ্ছি। আর যে আরো যেটা পাচ্ছি, কিন্তু একটু সাবধানে থাকবেন, দুর্ঘটনার পরিমাণটা এবার খুব বাড়বে এবং বিশেষ করে গাড়ির দুর্ঘটনা, মোটর গাড়ি দুর্ঘটনা বাড়বে, বাড়বে বিমান ভেঙে পড়ার মতো ঘটনা অথবা মাঝ আকাশে বিস্ফোরণ, সে সামরিক বা অসামরিক বিমান যাই হোক না কেন। কিছু কিছু ধরুন বড় বড় ক্ষেত্রে বড় বড় কেলেঙ্কারির খবর কিন্তু জনসাধারণের সামনে ছড়িয়ে পড়বে। এসব ক্ষেত্রে কিন্তু ভারতবর্ষ থেকে বিদেশে যারা আছে তারা কিন্তু খুব একটা পিছিয়ে থাকবেন না, অন্তত এই সময়ের ক্ষেত্রে চন্দ্রগ্রহণের পরিপ্রেক্ষিতে। যেটা নজরে আসবে সেটা হচ্ছে বেশ কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব সহ যে সমস্ত মানুষ পপুলার, খুব সেরকম জনপ্রিয়, সেই সমস্ত মানুষের ফেলে আসা অতীত দিনের বেশ কিছু কুকাজ কুকীর্তি কিন্তু এবার জনসাধারণের সামনে ফুটে উঠবে। সেক্সুয়াল স্ক্যান্ডালের মধ্যেও কিন্তু বেশ কিছু জড়িয়ে পড়তে পারেন। ব্যবসার কথা যদি বলি, সারা পৃথিবী জুড়ে কিন্তু ব্যবসায়িক মন্দা অবশ্যই চলবে এবং বিভিন্ন ক্ষেত্রে একটা দেশ আরেকটা দেশের সঙ্গে অর্থনৈতিক পাল্লাটা খুব একটা শ্রদ্ধা বা সহনশীলতার মধ্যে তার মধ্যে দিয়ে করবে না। বিশ্বের নানা স্থানে কিন্তু রোগের প্রাদুর্ভাব দেখা দেবে। যেমন বেশ কিছু স্তন্য পান করে এমন শিশু, এমন মানব শিশু কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারে এবং তাদের মায়েরাও কিন্তু অসুস্থ হয়ে পড়বেন এবং এক্ষেত্রে শিশু এবং তার মা দুজনকে কিন্তু সাবধানে থাকতে হবে। আর বন্ধুরা, আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে পেটের রোগ থেকে কিন্তু এবারে খুব সাবধান। অকারণে হজম হচ্ছে না, কোনো কারণ খুঁজে পাবেন না, অন্ত্রের অনেক রকম সমস্যা। এছাড়া জ্বর, কারণ বুঝতে পারছেন যে কি কারণে জ্বর আসছে, এই যে জায়গাটা কিন্তু এবারে প্রচন্ড পরিমাণে দেখা দেবে। প্রাকৃতিক কারণ বলতে গেলে আবারও বলে আসছি যে শনি রবির সংযোগও ঘটবে, একটু দেরি আছে, ডেটটা পেয়েছিলাম, ডেটটা সম্ভবত অক্টোবর পর্যন্ত আছে, ওটা ঠিক খেয়াল নেই আমার কাছে, পঞ্জিকাটা দেখলে আবার একটু বুঝতে পারবো। তো ওই সময়টা যাই হোক, যেরকম আগে আমি বলেছিলাম প্রাকৃতিক ব্যাপার, সেরকমই এবারও কখনো কোথাও প্রচন্ড গরম, এক্সট্রিমলি গরম, আবার কোথাও এতটাই ঠান্ডা তুষারপাত হতে পারে, তুষার ঝড় হতে পারে। এই জিনিসগুলো কিন্তু প্রচন্ড পরিমাণে এবার হবে।
আর যেমন ভারতবর্ষের কথাই বলি, ভারতবর্ষের কিছু কিছু জায়গাতে এরকম হবেই। আর তার সঙ্গে দক্ষিণ ভারতে উড়িষ্যা থেকে যদি শুরু করি, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা, এই পর্যন্ত অংশটা কিন্তু ব্যাপক সামুদ্রিক জলোচ্ছ্বাস হতে পারে, অথবা প্রচুর বৃষ্টি, মানে এর আগে ভাবা যায় না যে এরকম বৃষ্টি হতে পারে, এবার কিন্তু সেরকম ধরনের আসতে পারে। আর আয়ের কথা বলতে বলতে সরে যাচ্ছিলাম একটু। আয়ের কথা আর একটা বলে রাখি, যেটা করোনার সময় দেখা দেয়নি, শ্রমিক শ্রেণীর মানুষের জয় জয়কার ছিল, এবার কিন্তু একটু আবহাওয়াটা ঘুরছে। অর্থাৎ শ্রমিক শ্রেণীর আয় কিন্তু প্রান্তিক যারা ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, তাদের আয় কিন্তু প্রচন্ড পরিমাণে এবার কমবে। খুব সাবধান আর্থিক ব্যাপার নিয়ে। বিভিন্ন জায়গায় প্রাকৃতিক দুর্যোগে যেমন মানে দ্রব্যমূল্য বৃদ্ধি হবে, খাদ্যের সংকট দেখা দেবে, দুর্ভিক্ষর মতো অবস্থা দেখা যেতে পারে, সেখানে আয় কমবে মানে বিশাল ব্যবস্থা। এবং বেসরকারি বেসরকারি যে সমস্ত সংস্থাগুলো আছে তাদেরও কিন্তু কর্মী সংকোচন অথবা তাদের কর্মীদের বেতন এতটাই কম হবে যে তারা খুব অসুবিধায় পড়তে পারে। একটু আগে আবহাওয়ার কথা বলছিলাম, ভূমিকম্প ভারতবর্ষের মধ্যেও হওয়ার কথা, বিশেষ করে ভারতের উত্তর পূর্বাঞ্চলে এবং উত্তর দিকে বিশেষ করে দিল্লি টিল্লি অংশে, দিল্লি কিছু অংশ, পূর্বাঞ্চলে ব্যাপক পরিমাণে, পশ্চিমবঙ্গ বাদ যায় না, তার মধ্যে থেকে ব্যাপক ভূমিকম্প হতে পারে। এবং এই যে ব্যাপক ভূমিকম্প হবে, এই ভূমিকম্পের ম্যাক্সিমামটাই ভারতবর্ষের ক্ষেত্রে বলি যে সেভেন্টি ভাগ জলভাগে অর্থাৎ নদী বা সমুদ্রে, আর তিরিশ ভাগ হতে পারে কিন্তু অবশ্যই স্থলভাগে, সেটা শহর বা গ্রাম এরকম কোনো কথা নেই। তো এদিকে এই ব্যাপারটাও রয়েছে। এবং ওদিকে বিদেশে বলতে গেলে কানাডা, আরো এসে এদিকে দক্ষিণ আমেরিকার দিকে মেক্সিকো, আর্জেন্টিনা, এদিকে পূর্ব গোলার্ধের দিকে জাপান, এই সমস্ত জায়গা কিন্তু ব্যাপক পরিমাণে ভূমিকম্প হতে পারে সম্ভাবনা রয়েছে। আমি এর আগে যে ঘটনাগুলো বলেছিলাম কল্পকথার মতো বলেছিলাম, দেখুন এগুলো আমার শিক্ষা এবং অতীত থেকে কিছু শিক্ষা নেওয়া, কখন কি ঘটনা ঘটেছিল কি পরিপ্রেক্ষিতে, তার পরিপ্রেক্ষিতে। অর্থাৎ আমার এই ঘটনা অতীতে মিলেছে বলে এবারে মিলবে এরকম ব্যাপার নেই, তবে সাবধান থাকতে তো অসুবিধা নেই। সেদিক থেকে বলবো যে আপনারা সাবধানেই থাকবেন। আবারও বলছি যে আবহাওয়ার দিক থেকে এবার খুব সাবধান থাকবেন, অর্থনৈতিক দিক থেকে একটু সাবধানে থাকবেন। বেশ কিছু রাজনৈতিক নেতা, আমি শুধুমাত্র ভারতবর্ষ জুড়ে কথা বলছি না, আমি হোল ওয়ার্ল্ডের কথা বলছি, বেশ কিছু রাজনৈতিক নেতা তাদের রাজনৈতিক সাফল্য চরিতার্থ করার জন্য অন্য আরেকজন রাজনৈতিক নেতাকে খুন করতে পারে বা জীবন সংশয় সংশয় করে তুলতে পারে। এটা যেমন রয়েছে, আর তেমনই বলবো যে ভারতবর্ষ কথা বলছে, বিশেষ করে আমেরিকা, অস্ট্রেলিয়া সহ যেসব দেশে পূর্ণ চন্দ্রগ্রাস গ্রহণ দেখা যাচ্ছে, বিশেষত সেই সমস্ত দেশে কোন রাজনৈতিক ব্যক্তি বা বিদ্যজন বা খুব বলতে পারি যারা মানুষের কাছে খুব প্রিয়, এই সমস্ত মানুষের মধ্যে কারো কিন্তু মৃত্যু হতে পারে, প্রাণ সংশয় হতে পারে, খুন হতে পারেন, অথবা হার্ট যন্ত্রের বিকলতা বা মস্তিষ্কে রক্তক্ষরণের জন্য কিন্তু তাদের মৃত্যুর ঘটনা ঘটতেই পারে। অতএব বারবার করে বলছি যে আপনারা এর মধ্যে থেকে একটু ভালো থাকার চেষ্টা করবেন। আমার ক্লায়েন্টরা যারা আছেন বিশেষ করে খুব ভালো থাকার চেষ্টা করবেন। আর অপরকেও ব্যাপারগুলোকে জানিয়ে দিন যে এগুলো থেকে একটু সাবধানে থাকো, টাকাটা অর্থটাকে একটু জমানোর চেষ্টা করুন। খাদ্যাভাব কিন্তু প্রচন্ড পরিমাণ দেখা দিতে পারে, দেখা দিতে পারে আর্থিক কষ্ট প্রচন্ড পরিমাণে, যা আপনারা তো কল্পনা করতে পারছেন না। করোনার সময় আপনারা কিছুই দেখেননি, তা তার থেকে হয়তো দুর্বিষহ অবস্থা, যুদ্ধের পরিবেশ তার সঙ্গে যুক্ত হলে তো আরো বিশাল হওয়াটাই স্বাভাবিক হবে, এরকম বলাই যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনারা অবশ্যই সাবধানে চলবেন। আর প্রচন্ড পরিমাণে ঈশ্বরের প্রতি ভক্তি রাখুন, শ্রদ্ধা রাখুন, ডিপেন্ডেন্ট হয়ে পড়ুন ঈশ্বরের প্রতি, তার সঙ্গে নিজে কর্ম অবশ্যই করবেন।
আর আমি যে সমস্ত কাজগুলো বলে এসেছি, এখন কিন্তু আপনাদের সেই আর্থিক প্যাকেজের যে কথাগুলো আগে বলতাম, আর্থিক প্যাকেজ কি জিনিসটা সেটা আপনাদের বোঝাতাম, কিন্তু কখনো জোর করে বলিনি নেন, নিয়ে নিন। আজকে কিন্তু বলবো যারা নেননি অবশ্যই অবশ্যই কিন্তু আর্থিক প্যাকেজ এবং মহামারী বা আদার্স জায়গা থেকে প্রাণে বাঁচবার জন্য যে ব্যবস্থাগুলো নেওয়া দরকার সেগুলো আমাদের কাছে আছে, সেগুলো নিতে পারেন। তবে সবার আগে ভালো থাকবেন যদি খুব সহজ এবং সরল হন, ঈশ্বরের প্রতি আপনার প্রেম, প্রীতি, ভক্তি, শ্রদ্ধা থাকে।